কর্মকর্তা জনাব।
স্থানীয় সরকার বালিকা উচ্চ বিদ্যালয়।
স্থানীয় সরকার বিভাগ থেকে এই আয়োজনটা নির্দেশনা এসেছে। আমরা এই তরুণ উৎসব, তারুণ্যের উৎসব উদযাপনে বিভিন্নভাবে আমাদের স্থানীয় সরকার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ এবং স্থানীয় সরকারের আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমন এলজিইডি, জনস্বাস্থ্য, সবাইকে নিয়ে জেলা প্রশাসনের সমন্বয়ে আমরা বিভিন্ন আলাদা কিছু কর্মসূচি আমরা এই এই জানুয়ারি ত্রিশ তারিখ থেকে করে যাচ্ছি। এর ভিতরে অন্যতম একটা হচ্ছে যে এই কর্মশালা। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন আমাদের স্থানীয় সরকার বিভাগের নির্দেশনা অনুযায়ী কর্মশালা আয়োজন করেছে এবং তারা তাদের সুপারিশগুলো আমাদের উপজেলা পর্যায়ে এই তারুণ্যের ভাবনা, সেখানে তরুণদের অংশগ্রহণ অনেক বেশি ছিল, তারা তাদের ভাবনাটা কম্পাইল করে উপজেলা পরিষদের নিকট পাঠিয়েছে। উপজেলা পর্যায়ে ইউনোর নেতৃত্বে উপজেলা পর্যায়ে আমাদের এই কর্মশালাগুলো অনুষ্ঠিত হয়েছে, যেগুলোর রেজুলেশন আকারে যেগুলো সুপারিশ আমাদের জেলা পর্যায়ে এসেছে। আজকে আমরা বেসিক্যালি জেলা পর্যায়ে আমাদের এই আরও কিছু পরিশীলিত আমাদের বেশ কিছু সুপারিশ আমরা কম্পাইল করব। পাশাপাশি উপজেলা থেকে যে সুপারিশগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা কম্পাইল করে বিভাগীয় পর্যায়ে আমরা এটা প্রেরণ করব এবং বিভাগ পর্যায়ে আমাদের এরকম কর্মশালার আয়োজনের ব্যবস্থার কথা বলা আছে, যেটা আমরা বিভাগ ওয়াইজ আমরা জাতীয় পর্যায়ে বা স্থানীয় সরকার বিভাগে আমরা প্রেরণ করব।
বক্তব্যের শুরুতেই আমি আমাদের উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মহান ভাষা আন্দোলনে আমাদের মাতৃভাষা বাংলার অধিকারের দাবিতে যারা শহীদ হয়েছিলেন, সালাম, রফিক, বরকত, জব্বার, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সাল একটা চিরস্মরণীয় সাল হয়ে গেছে এবং বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দুই হাজার চব্বিশ সালের আলোচনা সবসময় থাকবে। এই এই বছরের জুলাই আগস্ট মাসে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি শুরু হয়েছিল, পরে সেটি গণ আন্দোলনের রূপ নেয় এবং হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে উৎখাত করতে এবং এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাংলাদেশের সকল মানুষ বাধ্য করছে। সে সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই গণ আন্দোলনে, এই ছাত্র জনতার আন্দোলনে প্রায় বিশ হাজারেরও বেশি আমাদের ভাই ও বোনেরা আহত হয়েছে, কেউ অন্ধত্ব বরণ করেছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। এই আন্দোলনের একটি সবচেয়ে বড় যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে যে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ের সামনের দিকে এগিয়ে যাব, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, ভেদাভেদ থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। যেটি ষোলো বছর মানুষ তার কথা বলতে পারেনি, তার অধিকারের কথা বলতে পারেনি, তার এক অন্যতম একটি মৌলিক অধিকার ভোট দানের ক্ষমতা, সেটিও বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তার প্রতিনিধি, জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষমতা, সেটিও তাকে তাকে তার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই সব কিছুর যে বিস্ফোরণ আমরা জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা দেখেছি। তো আমাদের স্বপ্ন হচ্ছে আমরা একটা সুখী, সুন্দর, সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ করার প্রচেষ্টায় সামনের দিকে এগিয়ে যাব। পথ কঠিন, আমি বারবার বলি পথ কঠিন, এবং এটি অতি অল্প সময় আসবে না, কিন্তু আমাদের এই কঠিন পথ সবাইকে মিলে অতিক্রম করতে হবে। এবং আজকের এই কর্মশালার এটাই উদ্দেশ্য, এই যে পথ, এই পথটা আমরা কিভাবে চলব, এই পথের গতিপথ আমরা কিভাবে নির্ধারণ করব, কি কি জিনিসের আমাদের পরিবর্তন প্রয়োজন, সে সরকারি হোক, বেসরকারি হোক, যে কোনো পর্যায়ে হোক, আমরা কি পথ অবলম্বন করব, আমাদের কর্মপন্থা কি হবে, আমাদের লক্ষ্য কি হবে, আমাদের উদ্দেশ্য কি হবে, সেটি লক্ষ্য রেখেই কিন্তু আজকের এই কর্মশালা। আপনারা শুনেছেন যে ইউনিয়ন পর্যায়ে কর্মশালা হয়েছে, উপজেলা পর্যায়ে হয়েছে, আজকে জেলা পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে, এরপর বিভাগীয় পর্যায়ে হবে, তারপর জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে। আমি আশা করব আপনারা আপনাদের মধ্যে আলোচনা করবেন, ব্রেন স্টর্মিং করবেন, নিজেদের জ্ঞান বুদ্ধি দিয়ে, নিজেদের প্রজ্ঞা দিয়ে, দক্ষতা দিয়ে কি কি পরিবর্তন আমাদের প্রয়োজন সেগুলো লিপিবদ্ধ করবেন। প্রেজেন্টেশনও হবে, তারপর আপনারা সেটা গ্রুপ ওয়াইজ ভাগ হয়ে প্রেজেন্ট করবেন। এবং আমরা আশা করছি কিছু ফ্রুটফুল, কিছু কিছু মূল্যবান পরামর্শ এই কর্মশালার মধ্যে থেকে উঠে আসবে, যেটি আমাদের সামনের পথ চলায় অনেক সহায়তা করবে এবং আমরা একটি যে স্বপ্ন নতুন বাংলাদেশ গড়া, সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারব।
আমাদের দুটি স্লোগান, একটি এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, আরেকটি আগামী বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের ভাবনা। এসো দেশ বদলাতে চাই আমরা, আর দেশ বদলানোর মাধ্যমে পৃথিবী বদলাবো। এই দেশ বদলানোর এর ভিতরে কিন্তু অনেক কিছু নিহিত আছে। আমাদের এখন দেশটা কীভাবে আছে, আমরা কোন অবস্থায় নিয়ে যেতে চাই, আমরা একটা পজিটিভ চেঞ্জ চাই। হয়তো এখন দেশে বৈষম্য আছে, আমরা যে দেশ বদলাবো সেখানে বৈষম্য থাকবে না। এখন দেশে শোষণ আছে, আমরা দেশকে বদলাবো সেখানে শোষণ থাকবে না।
এখন দেশে নিপীড়ন আছে, আমার দেশে বদলাতে চাই যেখানে নিপীড়ন থাকবে না। এখন ঘুষ দুর্নীতি আছে, আমার দেশকে বদলাতে চাই যেখানে ঘুষ দুর্নীতি থাকবে না। এখন দেশে অভাব ক্ষুধা আছে, দারিদ্রতা আছে, আমরা দেশকে বদলাতে চাই যেখানে ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না। এটি পজিটিভ চেঞ্জ। আর যদি সকল দেশ এই চেঞ্জগুলো আনতে পারে, তো পৃথিবী বদলিয়ে যাবে, পৃথিবীতে এই সমস্যাগুলো থাকবে না। যদিও এটা বলা সহজ, বাট করা কিন্তু অনেক কঠিন, কিন্তু সেই করার একটি সুযোগ তৈরি হয়েছে চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে। আমরা একটা প্রেক্ষাপট তৈরি করতে পেরেছি, বাট আমরা বলতে ঠিক হবে না, তরুণরা করেছে, ছাত্র সমাজরা করেছে। আমরা সেই সুযোগটা কাজে লাগাতে চাই। তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তাদের জীবন উৎসর্গ করেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, আমরা চাই তাদের সে আত্মত্যাগকে কাজে লাগিয়ে তাদের কাঙ্ক্ষিত পৌঁছতে চাই। এটি আমাদের একমাত্র টার্গেট। এখানে বলছে যে আগামী বাংলাদেশ বিনির্মাণ তারুণ্যের ভাবনা, আবার বলা হয় তারুণ্যের উৎসব। আমরা কিন্তু সর্বক্ষেত্রে তরুণদেরকে উৎসাহিত করতেছি, তাদেরকে অনুপ্রাণিত করতেছি, কারণ আমরা যা পারি নাই তরুণরা সেটি করে দেখিয়েছে, আমরা যদি কল্পনা করতে পারি নাই সেটি তরুণরা বাস্তব পরিণত করছে। তাই বলবো, এই জন্যই আমরা চাই তরুণদেরকে আমরা ইন্সপায়ার করতে চাই, অনুপ্রাণিত করতে চাই, তাদেরকে সাহস যোগাতে চাই যে আমরা তোমরা করে দেখিয়েছো, আরো কিছু করো, আমরা তার সাথে থাকবো, আমাদের বুদ্ধি পরামর্শ তাদের সাথে থাকবে, বা তাদেরকে হাইলাইট করতে চাই, কারণ আমরা যেটা করতে পারিনি তারা সেটি করতে পেরেছে। আসলে ভালো কাজ কিন্তু তরুণরাই করতে পারে। আমাদের মধ্যে যা বয়স হয়ে যায়, আমরা একটা কাজ করতে গেলে সাতবার বিবেচনা করি, কি হবে কি হবে না, কি করবো কি করবো না, পরিণাম চিন্তা করি। যা তাদের যৌবন আছে তাদের কিন্তু সেই পরিণাম চিন্তা করার সময় নাই, সমস্ত লাভ দিয়ে পড়ছে। ঠিক এই জন্যই কিন্তু আমরা একটা চেঞ্জ জানতে পেরেছি, যেটি ইতিহাসে বিরল এবং এটি যতদিনই বাংলাদেশ থাকবে এটি জাতি স্মরণ করবে। আমার অনুরোধ থাকবে, আপনাদের সবার মাথায় যে সুচিন্তিত মতামত আছে সেটি আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আমরা চাই দেশকে কি দেখতে চাই ভবিষ্যতে, সেজন্য কি কি সংস্কার করা দরকার, কি করা দরকার এবং সেটি করার পথ কি, সে পথ বাতলে দেবেন আপনারা। তিনটা কাজ আমরা বাংলাদেশে কোন অবস্থা দেখতে চাই, সেই অবস্থা নিয়ে যাওয়ার জন্য আমাদের কি কি কাজ করতে হবে বা কি কি সমস্যা আছে আর কি কি কাজ করতে হবে, যে কাজের মাধ্যমে আমরা সেই অবস্থা বুঝতে পারব। অনুরোধ থাকবে, যে সুযোগ সৃষ্টি হয়েছে আমরা যেন সেই সুযোগকে হাতছাড়া না করি। একটি কথা জানেন আপনারা সবাই, যে কথা আছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এখন যে সুযোগ তৈরি করে দিল সেই সুযোগ কাজে লাগিয়ে তাদের সেই লক্ষ্যকে লক্ষ্যে পৌঁছার জন্য আমাদের কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে। কোনো একটি ভুলের কারণে যাতে আমাদের সেই সুযোগ হাতছাড়া না হয়ে যায়। এই সুযোগ কিন্তু বারে বারে আসবে না, সুযোগ বারে বারে আসবে না। এই দেশে দেখেন একজন ভিক্ষুক, সে দিন তিন চারশো টাকা ইনকাম করার জন্য প্রচন্ড রোদের ভিতরে শিক্ষা করতেছে, আর কোনো এক ব্যক্তির ছেলে শখবশত পনেরো লক্ষ টাকা দিয়ে সে ছাগল কিনতেছে কোরবানি দেওয়ার জন্য। এই দেশে ওর তো মানে কোরবানি খরচ হয় নাই, সে সব করিয়ে একটা ছাগল কিনছে কোরবানি দেবে, সে দাম পনেরো লক্ষ টাকা। সে একজন সরকারি কর্ম, হ্যাঁ সে বা সরকারি কর্মচারীর ছেলে, এই দেশে একজন ভিক্ষুক প্রচন্ড রোদের রোদের ভিতরে সারাদিন রোদে প্রতি ভিক্ষে করে হয়তো তিন চারশো টাকা ইনকাম করে। এই বৈষম্য আমরা চাই না, এই ঘুষ দুর্নীতি আমরা চাই না। আমাদের এখন সচিবের বাসায় নগদ তিন কোটি টাকা পাওয়া যায়, আপনার বাসায় নগদ কয় টাকা আছে? তো নগদ যদি তিন কোটি টাকা পাওয়া যায় তা তার ব্যাংক ব্যালেন্স অনেক অ্যাসেট কি পরিমাণ থাকতে পারে? এই দেশে সম্পদ আছে, সেই সম্পদ যদি ইকুয়াল ডিস্ট্রিবিউশন করা যায় তো এই দেশে গরিব থাকতো না। সম্পদ আছে সেটি ওই ছাগল মতিউরের মতো কিছু ব্যক্তির হাতে, আর কিছু লোক আছে তাদের বঞ্চনা করে গরিব। আসলে দেখেন ওই ছাগল মতিউরের যে পরিমাণ অর্থ আছে যে ওইটি ভাগ করে দেওয়া হতো, কয়েক হাজার গরিব লোক গরিব থাকতো না। কিন্তু হাজার মতিউর আছে, কিন্তু আমরা তো সবকে ধরতে পারি না, ধরা সম্ভব না। আমরা সেই বৈষম্য দেখতে চাই না, সেই ঘুষ দুর্নীতি দেখতে চাই না, সেই শোষণ দেখতে চাই না, সেই বৈষম্য দেখতে চাই না। কেন আমাদের আন্দোলন করতে হবে? আমরা আন্দোলন চাই না, আমাদের প্রত্যেকের তরফ থেকে আমরা দূর করার চেষ্টা করব।